আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং আপনাদেরকে welcome করতেছি লোকাল ফুড ইজিপ্টের, মানে ইজিপ্টের লোকাল খাবার ব্লগে। অলরেডি খাবার স্টার্ট করে দিছি। খাবার আইটেমে কী কী আছে তা আপনাদেরকে বলতেছি। পিছনে দেখতেছেন, এটা হলো যে গিজা পিরামিড। বাহ, কি দৃশ্য পিছনে! এই দৃশ্য রেখে সকালে নাস্তা করা, মাশাআল্লাহ। এই হলো রুটি, দেখেন এটা হলো যে কিছু একটা ভাজা, খুব মজা এটা। ফ্রেঞ্চ ফ্রাই, ডিম, দেন সাথে হলো যে এটা এক ধরনের ভর্তা, একটু টক টক, এটা ডাল, এটা হলো টমেটো, দেন এটা হলো সবজি, সাথে আমার চাও দিয়ে দিছে। বাহ, প্লিজ কিপ here. চাটা এখানে রেখে দেই, ওগুলো পরে নিয়ে যায় আবার। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, বাহ। আমরা ক্যামেরাটা ব্যাগে নিয়ে আমরা খাওয়া দাওয়া করি। প্রচুর পরিমাণের বাতাস আজকে। খাবারের টেস্ট যদি বলি, প্রথমত এই ডাল এবং রুটি দিয়ে, মাশাআল্লাহ, গজব, সেই টেস্ট। এবং প্রাইস কত জানেন? মাত্র দুশো টাকা এতগুলো খাবার। ইজিপ্ট খুব সস্তা, টুরিস্টদের জন্য বেস্ট একটা জায়গা ইজিপ্ট। মাশাআল্লাহ, খাবারের স্বাদ অতুলনীয়। বাহ, এটা কোনো একটা সবজি হবে। পিছনে এত সুন্দর দৃশ্য, পিরামিড রেখে খাবার খাওয়া, মানে কেমন যেন একটা রয়্যাল রয়্যাল ভাব আসতেছে। বাতাসটা একটু কম থাকতে ভালো হতো। খাবারটা আমার খুবই পছন্দ হয়েছে বন্ধুরা।
বাই the way, গতকালকের ব্লগ কি আপনারা দেখছেন? হোটেল ব্লগ, দেড় হাজার টাকায় খুবই চিপের ভিতর একটা হোটেল, যার সাথে ব্রেকফাস্ট সহ ইনক্লুডেড। এত অসাধারণ বলার বাহিরে। ব্লগটা কিন্তু দেখবেন আপনারা, ইজিপ্টের প্লেলিস্টটা আসলে পেয়ে যাবেন। কেনিয়াতে গেছিলাম এর আগে, মোটেও ভালো না ট্যুরিস্টদের জন্য, এত দাম, সাত হাজার আট হাজার টাকা বাংলা হোটেল। কথা আছে না যে গরিবের ফুত নাকি গজবের ফয়দা, এরকম হইলো অবস্থা কেনিয়ার। কি আমার বালের আহামরি একটা মানে ডেভেলপ দেশ, ইউরোপের মতো মনে করো দেয় নিজেদের, এত দাম সব কিছুতে। রুটিগুলো কি দিয়ে বানায় কে জানে, দারুণ টেস্ট লাগতেছে তো। ওয়াও, রুটিগুলো কিন্তু অসাধারণ মজা। এই যে দেখুন ভিতরের অবস্থা, কোনো একটা মেকানিজম ইউজ করে ওরা, আমাদের দেশের রুটির মতো না, একটু শক্ত, তবে গম দিয়ে বানাই তো, ডিম দিয়ে খেতে ভালোই লাগতেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের Food Vlog? খুব শর্টকাটে এবং খুব ছোট আকারে ব্লগটা তৈরি করছি, টেনে কিছু লম্বা করি নাই যাতে আপনারা বোর ফিল না করেন।
ইজিপ্টের সিরিজ কিন্তু মাত্র শুরু, আগামীতে আরও ব্লগ আসতেছে, দেখার নিমন্ত্রণ রইল। আর হাতে সময় থাকলে কেনিয়ার সিরিজটা দেখে আসবেন, অসাধারণ কিছু ব্লগ আছে গ্রামীণ জীবনযাপন নিয়ে, কেনিয়ার লোকজন কিভাবে বসবাস করে, কিভাবে ওরা খাওয়া দাওয়া খায়, বিশেষ করে হলো যে লোকাল ফুডগুলো কেমন হয়, লোকজনের বিহেভিয়ার, কৃষ্টি কালচার সব কিছু নিয়ে কিন্তু কেনিয়ার সিরিজ সাজানো হয়েছে। তো সবাইকে দেখার নিমন্ত্রণ রইল। আমি রোহন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।